আপনাদের কাছে আমি মুক্তি চাই, আমার স্বামী যেন আমাকে স্বামীকে মুক্তি করে দিবেন। আমার ছেলে এই মেয়ে সারাক্ষণ বাবার জন্য কান্নাকাটি করে।
কসবায় কৃষককে মিথ্যা মামলায় গ্রেফতার, স্ত্রী ও এলাকাবাসীর মানববন্ধন ও প্রতিবাদ। 5 জুলাই শনিবার ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার মেহারি ইউনিয়নের ঈশাননগর গ্রামের কৃষক সারোয়ার হোসেনকে অজ্ঞাতনামা এক মামলায় গ্রেফতারের প্রতিবাদে মানববন্ধন করেছেন তার স্ত্রী ও এলাকাবাসী। শুক্রবার 20 জুন কসবা থানা পুলিশ সারোয়ার হোসেনকে গ্রেফতার করে নিয়ে যায়। এরপর শনিবার 5 জুলাই কসবা পৌর মুক্ত মঞ্চের সামনে এক মানববন্ধন ও প্রতিবাদ র্যালির আয়োজন করা হয়। মানববন্ধনে কৃষক সারোয়ার হোসেনের স্ত্রী মাহমুদা আক্তার বলেন, আমার স্বামী একজন দিনমজুর, খেটে খাওয়া সাধারণ মানুষ। তার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। এখন তাকে গ্রেফতার করায় আমাদের সংসারের একমাত্র আয়ের উৎস বন্ধ হয়ে গেছে। আমি এবং আমার সন্তানরা মানবেতর জীবনযাপন করছি। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তদন্তের মাধ্যমে আমার স্বামীকে মুক্তি দেওয়া হয়। এ সময় মানববন্ধনে আরও বক্তব্য রাখেন ফারুক আহমেদ ভুইয়া, আব্দুল হাই ও মিন্টু মিয়া। বক্তারা বলেন, সারোয়ার হোসেন একজন সাধারণ কৃষক। কখনো তাকে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হতে দেখা যায়নি। তাকে কেন অজ্ঞাতনামা মামলায় গ্রেফতার করা হলো তা আমাদের বোধগম্য নয়। তারা অবিলম্বে কৃষক সারোয়ার হোসেনের মুক্তির দাবি জানান এবং প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের আহ্বান জানান।
আমি আপনাদের কাছে বিচার চাই। ওনার রাজনীতি সম্পর্কে কোনো জড়িত নাই। ওনাকে পূর্বেকালে শত্রুতামি করে ওনাকে রাজনীতির মিথ্যা মামলায় নিয়ে ওনাকে রাজনীতি সম্পর্কে ঢুকানো হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ, আমি আমার স্বামীর মুক্তি চাই, আমার স্বামীর মুক্তি চাই। আমার ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্ট হচ্ছে চলাফেরা। আপনাদের কাছে আমি মুক্তি চাই, আমার স্বামী যেন আমাকে স্বামীকে মুক্তি করে দিবেন। আমার ছেলে এই মেয়ে সারাক্ষণ বাবার জন্য কান্নাকাটি করে। আমি মুক্তি চাই। আমার স্বামী খেটে খাওয়া একজন মানুষ।
ছিল না। আর যে আমার ভাতিজা চাচা আছেন সারোয়ার, উনি আসলে কৃষক, একজন ব্যক্তিগত কৃষক, কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না। গ্রামের একটা বাদবিতণ্ডা অবশ্যই আগে থেকে ছিল, সেটাকে কেন্দ্র করে সে আওয়ামী লীগের নেতা সাজিয়ে গত 20/6/2025-এ তাকে বাড়ি থেকে রাত্রেবেলা গ্রেপ্তার করে নিয়ে যায়। তা আমরা এই জন্য তীব্র নিন্দা জানাচ্ছি যে উনি আসল রাজনীতির সাথে সম্পৃক্ত না। এখন এটা যাতে সহজে সবাই, আপনারা যারা আছেন, মিডিয়া আছেন, এবং আমি সবার কাছে অনুরোধ করব এই জিনিসটাই যে কেন একটা রাজনীতি মামলায় একটা নিরীহ মানুষকে এভাবে জড়ানো হবে, এটার প্রতিবাদে আমরা অন্বেষণে নেমেছি এবং তার অতি সত্বর মুক্তি চাই, আমরা তার সুষ্ঠু বিচার চাই।